আগামী মরশুমে চা পাতার উৎপাদন বাড়াতে এবং চা পাতার গুণগত মান বাড়াতে এগ্রিকা হিউম্যাট ব্যবহার করুন। এগ্রিকা হিউম্যাট একর প্রতি 1 কিলো গোবর সার অথবা জৈব সারের সাথে খুব ভালো করে মিশিয়ে মাটিতে প্রয়োগ করুন। এগ্রিকা হিউমেটে চা গাছের প্রয়োজনীয় সমস্ত রকম খাদ্য উপাদান রয়েছে। চা পাতার গুণগত মান বাড়াতে এবং ফলন বাড়াতে ব্যবহার করুন এগ্রিকা হিউম্যাট। অনলাইন অর্ডার করুন www.agrica.shop, www.agrica.shop এই সাইট থেকে অনলাইন অর্ডার করুন। চা গাছ প্রুনিং করার পর শীতকালে অর্থাৎ এই সময় চা গাছে সার প্রয়োগ করা অতি অবশ্যই প্রয়োজন। আপনারা সার প্রয়োগ করেও থাকেন, তবে এই ক্ষেত্রে আপনারা কি কি সার প্রয়োগ করবেন? সিঙ্গেল সুপার ফসফেট SSP 100 থেকে 150 কিলো বিঘা প্রতি এবং তার সাথে প্রচুর পরিমাণে গোবর সার অথবা জৈব সার এবং তার সাথে এগ্রিকা হিউম্যাট বিঘা প্রতি 300 গ্রাম, তিনটে একসাথে মিশিয়ে খুব ভালো করে গাছের গোড়ায় মাটিতে প্রয়োগ করতে হবে। এই সারটা মাটিতে প্রয়োগ করার পর অবশ্যই সেচ দিতে হবে, নিয়মিত সেচ দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে মাটি শুকিয়ে না যায়, গাছ যাতে ঝিমিয়ে না পড়ে, সেটা খেয়াল রাখতে হবে। এগ্রিকা হিউমেট, ফসফেট এবং জৈব অথবা গোবর সার একসাথে মিশিয়ে দেওয়ার পর 15 থেকে 20 দিন পর গাছ এটা খেতে শুরু করবে এবং গাছ যখন খেতে শুরু করবে তখন ধীরে ধীরে গাছের পয়েন্ট বের হবে। কখনো কখনো একটু বেশি সময়ও লাগতে পারে, কারণ সার প্রয়োগ করার পর অবশ্যই সেচ দিতে হবে, পর্যাপ্ত জল রস থাকতে হবে মাটিতে। যদি পর্যাপ্ত রস পায় তাহলে ধীরে ধীরে পয়েন্ট বের হবে, নতুন কুড়ি বের হবে এবং নতুন কুড়ি বের হয়ে যাওয়ার পর যখন আপনারা দেখতে পাবেন যে নতুন কুড়ি দেখা যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে আপনারা নিম তেল, ভালো কোম্পানির নিম তেল, তার সাথে সালফার মিশিয়ে স্প্রে করবেন এবং তার সাথে আপনারা এগ্রিকা হিউমেটকেও স্প্রে করতে পারেন। যদি মনে করেন আপনারা এগ্রিকা হিউম্যাট, নিম তেল এবং সালফার একসাথে মিশিয়ে স্প্রে করবেন, তখন কিন্তু স্প্রে দিতে পারেন, তাতে খুব ভালো হবে। নিম তেল, সালফার গরম থাকবে, সেই জন্য পাতার গ্রোথটা খুব তাড়াতাড়ি হবে, ভালো হবে এবং নিম তেল তাছাড়া সালফারও পোকামাকড় কন্ট্রোলের কাজ করবে, ছত্রাকের সমস্যা গাছকে এড়িয়ে চলতে সাহায্য করবে এবং হিউম্যাট প্রয়োগ করার ফলে গাছের পয়েন্ট খুব তাড়াতাড়ি বাড়বে এবং গাছের পয়েন্ট বা কুশি যেটা আছে সেটা খুব হেলদি, খুব স্বাস্থ্যবান হয়ে উঠবে। ভিডিও ক্যাপশনে অথবা ইউটিউবের ডেসক্রিপশনে দেখবেন আপনারা agrica.shop online কেনার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা অনলাইন কিনতেই পারেন।
এগ্রিকা হিউম্যাট। আর যারা ব্যবহার করেছেন প্লিজ একটু ফিডব্যাকটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আপনাদের ফিডব্যাকের অপেক্ষায় রইলাম। তাছাড়া আপনারা জানেন যে এগ্রিকা হিউম্যাট ব্যবহার করার পর পাতার কোয়ালিটি খুব ভালো হয়, পাতার ওজন খুব ভালো হয়। এবং তার সাথে আরও একটি রয়েছে গ্যালাক্সি, এগ্রিকা গ্যালাক্সি, সেটাও আপনারা স্প্রে করতে পারেন। সেটা আপনারা অবশ্যই পয়েন্ট যখন ফাটার সময় আসবে, পয়েন্ট যখন আপনারা দেখবেন দু একটা করে পয়েন্ট ফার্স্ট ফাটছে, ঠিক সেই মুহূর্তে আপনারা গ্যালাক্সি কিন্তু স্প্রে করতে পারেন। গ্যালাক্সির ডোজ খুবই কম, খরচাও কম পড়ে গ্যালাক্সির। তবে আপনারা ভালো প্রোডাকশনের জন্য এগ্রিকা গ্যালাক্সি এবং এগ্রিকা হিউম্যাট এই দুটোকে প্রথম থেকে স্প্রে করুন। নতুন চা পাতার উৎপাদন যখন শুরু হবে, নতুন সিজন থেকে আপনারা ব্যবহার করুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। প্রুনিংয়ের পর সার প্রয়োগ করা হয়ে গেলে যখন নতুন কুশি বের হতে থাকবে সেই সময় পোকামাকড় অ্যাটাক করছে কিনা সেটাও লক্ষ্য রাখতে হবে। অবশ্যই সেই সময় সায়েন্সটার প্লাস যেটা রয়েছে সেটাকে স্প্রে করবেন। সায়েন্সটার প্লাস স্প্রে করলে মশা, থ্রিপস, অ্যাফিড, সিনফ্রাই, যত রকমের মাছি আছে, এমনকি যদি গুঁড়ো লুপার থাকে সেটাকেও কিন্তু কন্ট্রোল করা যাবে। খেয়াল রাখতে হবে রেড স্পাইডার বা লাল পোকা আসছে কিনা, যদি আসে তাহলে সেটার জন্যও মিটিকিল স্প্রে করবেন, অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবেন। আপনাদের জানিয়ে রাখি, এগ্রিকা হিউম্যাট কখনোই আপনারা লুজ কিনবেন না, কোনো দোকান থেকে যদি আপনারা কেনেন কখনোই লুজ কিনবেন না, সবসময় সেটা প্যাকেট মাল কিনবেন। আর অনলাইন অর্ডার তো করতেই পারেন, ভিডিও ক্যাপশনে অথবা ইউটিউবের ডেসক্রিপশনে দেখুন লিঙ্ক দেওয়া আছে agrica.shop, সেখান থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। এই যে পাতাগুলো দেখছেন আপনারা, এগুলো প্রত্যেকটাতে এগ্রিকা হিউম্যাট ব্যবহার করা, গ্যালাক্সি ব্যবহার করা। দেখুন এগ্রিকা হিউম্যাট এবং গ্যালাক্সি পাতার উৎপাদন বাড়াতে এবং পাতার গুণগত মান বাড়াতে, পাতার ওজন বাড়াতে ব্যবহার করুন, রেজাল্ট খুব ভালো পাবেন। যারা ফেসবুকে এখনও ফলো করেননি প্লিজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই অনুরোধ করছি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফলো করেছেন, সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ভিডিও শেষ করার আগে একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি যে যারা এগ্রিকা হিউম্যাট এবং গ্যালাক্সি ব্যবহার করে রেজাল্ট পেয়েছেন কমেন্ট।